হাই গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম ইউনিক এক রান্না। সেটি হচ্ছে মূলা দিয়ে ডালের তরকারি। মূলা মূলা দিয়ে ডালের তরকারি একদিন বাসা ট্রাই করতে পারেন, খুবই স্বাদ। ফার্স্ট টাইম আমি ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে সেটার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কাটা মূলাগুলো। মূলাগুলোরে খুব ভালোভাবে চিকন করে কেটে নিলাম। তারপর সিদ্ধ করা ডালের মধ্যে মূলোগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন দিব বাগার, রসুন কুচি দিয়ে আর অল্প শুকনো মরিচ। সেটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করে, আপনি যদি বেশি খেতে চান বা আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি বেশি হয় তাহলে আপনি সেই অনুযায়ী শুকনো মরিচটা দিতে পারেন। পরে দিয়ে দিলাম মূলোগুলো সিদ্ধ করা, আর সিদ্ধ না, রান্না করাই, অলরেডি রান্না করা মূলার তরকারিটা ডালের মধ্যে ঢেলে দিলাম। এখন গরম ভাতের সাথে পরিবেশন করলাম। খাবারটা নর্মাল হলেও কি হয়েছে, খুবই টেস্ট, খুবই ইয়াম্মি।